আপনি কি তার সাথে ডুয়োটা কেটে আমার সাথে ডুয়ো বানাবেন? আর আমি আপনাকে সবসময় টপ আপ করে দিব।
দেখতেছেন আমার ডো আছে তো ওখানে গেমে দেখলে আমার সমস্যা হবে, আপনি গ্রুপ থেকে যান।
A few moments later, a few moments later, a few.
Hello, কি করে?
তেমন কিছু না, হঠাৎ আপনি ইনভাইট দিলেন।
কেন, আমি কি ইনভাইট দিতে পারি না?
হ্যাঁ অবশ্যই, তুমি দেবা না তো কে দেবে?
দেখেন ওই আমার কিন্তু অনেক প্যারা দেয়, আর ও এতক্ষণ অনলাইনে ছিল, আর ওরে আমার ভাল লাগে না। আপনি যদি চান তাহলে আমরা ডোর থেকেও বেশি কিছু হইতে পারি।
হ্যাঁ আমি তো সবই চাই, কিন্তু তোমার ডুয়ো যদি কিছু বলে?
আরে ওই একটা বলদ, ওই আমারে অন্ধের মতো বিশ্বাস করে, সমস্যা নেই, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আমার না ইভো একেটা অনেক পছন্দ, ওইটা ম্যাক্স করে দিতে পারবা? তাহলে আমি তোমার সব কথা শুনবো।
আচ্ছা আমি যা বলবো তাই করবা?
হুম, তুমি বলেই দেখো না।